এটাই রুলস। চলো, এই যেদিকে চলে এসছে।
ঘড়ির কাঁটায় এখন ভোর পাঁচটা, ধান ধান পুজো তো সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে আমার দিভাই, মাসিমণি আর ওদিকে বাপি, বরমশাই সব রেডি। তো চলো এবার দুগ্গা দুগ্গা বলে বেরোনো যাক। জীবন একটা নতুন অধ্যায়, একটু একটু নয়, বেশ এখন অনেকটা নার্ভাস, টেনশন সব মিলিয়ে মিশিয়ে একটা ভজঘট লয়ের ব্যাপার। তো যারা আর কি নিউ মম এই জার্নিটা দিয়ে গেছো বা আজকের দিনটা মানে কি যে হয় ভেতরে একদম হাত পা ঢুকে মানে একদম বিধি বিচ্ছন্ন, তার সিচুয়েশন কিছু বোঝাই যায় না, তো সেই রকমই একটা ব্যাপার। তো চলো যাওয়া যাক, দুর্গা দুর্গা বলে বেরোনো যাক।
সকাল সকাল গাড়িও চলে এসেছে, এবার যাওয়ার পালা পুচু বা পুচকিকে আনার জন্য। তো চলো।
তো অলরেডি আর কি ভোরের আলো ফুটতে শুরু করেছে, আমরাও বেরিয়ে পড়েছি। তো চলো বেরোনো যাক, মানে বেরিয়ে তো গেছি, জাস্ট আমার বাড়ির থেকে বেশি দূর নয়। তো চলো।
মা হতে চাচ্ছি, মাকেও মিস করছিলাম প্রচণ্ড।
অলরেডি ভিতরে চলে এসেছি, কিন্তু যে কারণে সেই জায়গাটা একটু দেখো,
গেট বন্ধ আছে।
না তো সেই জায়গাটা এখন বন্ধ আছে।
বন্ধ আছে।
তো তোমাদেরকে আর একটু বেলা হোক, কেন এখন সবে মাত্র ঘড়ির কাঁটায় পাঁচটা পনেরো,
হুম। পনেরো।
তো আর কিছুক্ষণ পর মানে আমি তো নামবো না এখন, এখন ঘুমাচ্ছে।
সে এখন ঘুমোচ্ছে, তাই না?
অবশ্যই বেরোনোর সময় দেখাস যে আমি কেন এই জায়গাটাই চুজ করলাম।
হুম হুম, একদম।
সব কিছু ফর্মালিটি কমপ্লিট, এবারে হচ্ছে সেই জায়গায় যাওয়ার আগের প্রস্তুতি পর্ব অলরেডি শুরু।
হুম, যাও, আমরা তো আছি।
তো আপাতত এখানে কিছু চেক আপ টেক আপ হলো, তো তারপরে কী কী প্রসেস আছে সব কিছু শেয়ার করছি, অবশ্যই যদি ফোন অ্যালাউ করে।
প্রসেস হওয়ার পর আরেকটাও প্রসেস হয়ে গেল, সেটা হচ্ছে চ্যালেঞ্জ করা। দেখতেই পাচ্ছ, যারা করেছো তারা জানো কতটা মারাত্মক পেন এবং কত কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। তো যাই হোক, সব কিছুর শেষে সবটা ভালো হলেই হলো। কিছুটা প্রস্তুতি পর্ব এখানে হলো, এবারে ওটি রুমে যাওয়ার আগে যে প্রস্তুতি সেখানেই নিয়ে যাওয়ার তোড়জোড় চলছে। এই সময় বুকের ভেতরের সব হাড়গোড়, হার্টবিট সব যেন মনে হচ্ছে ডবল মাত্রায় বেড়ে গেছে। এই যে ওটি রুমে যাওয়ার জন্য রেডিও হয়ে গেছি। তো আর এই সময় পরিবারের লোকেদের কি চলতে থাকে, যারা গেছো তারা তো নিশ্চয়ই জানো। ওটিতে যাওয়ার আগে তো ফ্যাম ফ্যামিলির কারোর সাথে দেখা করতে দিয়েছিল, তো আমার বরমশাই আর দিদি গিয়েছিলো। আমাকে দেখে প্রচণ্ডই অবাক লাগছে, এত হাসছি কেন, শুধুমাত্র বরমশাই যাতে নার্ভাস না হয়ে যায় তো সেই কারণেই। তো ওটি শুরু আর ফাইনাল রেজাল্ট, ন মাসের অপেক্ষার অবসান এসে হাজির আমাদের সামনে। তো কি হয়েছে সেটা তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করছি না, অবশ্যই শেয়ার তো।
তো বেশ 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 অনেক ঘন্টা পর তোমাদের সামনে আসলাম আর কি। সেই কালকে হসপিটালে যখন এই আসার পর হাতে চ্যালেঞ্জ হলো, ওর পরে আর কোনো ভিডিও নেওয়া হয়নি তোমাদের জন্য। তো আমার দিদিভাইয়ের দায়িত্ব ছিল আর কি, তো ওগুলো নিয়েছে। তো তারপরে তো কালকে পুরো বেহুশ মানে মাতালের মতো ঘুম যাকে বলে দিয়ে আজকে পরের দিন প্রায় একটা বাজে, সেই তার আগের দিন মানে সোমবার দিনকাই রাত্রে খেয়েছি ভাত, তারপর আর কিছুই না। আর এখন হচ্ছে আজকে সকালে দিয়েছিল ব্রেকফাস্টে মানে লাল চা, তারপরে একটু বেলার দিকে হচ্ছে তোমার ডাবের জল, এখন দিয়েছে লাঞ্চ। চলো দেখাই তোমাদের কী কী লাঞ্চে দিল আজকে, মানে কী কী দিয়েছে চলো দেখাই। তো এখানে আছে ওই যে ওই ভাত, ভাত বলতে ওই তোমার ফেনা ভাত টাইপের, এখানে একটা মিক্স ভেজ, এখানে লঙ্কা নুন ছাড়াও মনে হয় আলু মাখা, ডাল, আর সাথে রয়েছে আন্ডা কারি। তো এই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ মেনু আজকে। তো মাছ দেওয়ার কথা ছিল, কিন্তু মাছটা যেহেতু সব জায়গায় আমি খাই না, তোমরা জানো কী দেবে কী ব্যাপার, ধোয়াধুয়ি অনেক ব্যাপার থাকে, তো সেই কারণে ওটা বাদ দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে তোমার লাঞ্চ মেনু। তো চলো আপাতত খাওয়া দাওয়া করা যাক। আর ওই যে ওখানটায় পুচু শুয়ে আছে, তো চলো আপাতত খেয়ে নেওয়া যাক। দুপুরবেলা তো তোমাদের দেখালাম আজকে কি লাঞ্চ করেছি, তো করে একটু বিশ্রাম নিলাম। আর এখন ভিজিটিং আওয়ার অলরেডি শুরু হয়ে গেছে।
ও সরি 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 সরি, ষাট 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 ষাট।
তো এই যে
পাপার এখন অনেক কথা তার সাথে।
এই যে এখন দুজনের কথোপকথন চলছে, চলো।
বাবা ঘুম হচ্ছে?
তো আজকে তো আমার আরেকজনের আসার কথা আছে, তো যদি আসে তাহলে তো তোমাদের দেখাবো, আর যদি না আসে তাহলে পাপার সাথেই আজকে সারা সন্ধ্যে মোটামুটি কথা হবে, মানে যতক্ষণ ভিজিটিং আওয়ার থাকবে।
বাবা ঘুম হচ্ছে? বাবা, বাবা ঘুম হচ্ছে? গুবলু, গুবলু।
তো চলো দুজন একটু কথা টথা বলুক, একটু সময় কাটাক। তখন শেয়ারই করলাম যে বরমশাই এসেছিলো, তো ভিজিটিং আওয়ারও শেষ হয়ে গেছে, বরমশাই চলেও গেছে। এদিকে আমাদের ছোটোবাবুকে বিকালের খাওয়ান দাওয়ানো কমপ্লিট। তো এখন আমাদের বিকালের আর কি স্ন্যাক্স বলতে পারো। তো এখানে রয়েছে আর কি চিকেন স্যুপ আর হচ্ছে ব্রেড টোস্ট। তো এই দুটো দিয়ে হবে একটু স্ন্যাক্স টাইম আর কি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করা যাক। এখন চলে এসেছে, এখন প্রায় ঘড়ি কাটায় দশটা, তো চলে এসেছে ডিনার। তো চলো কী কী এসেছে ডিনারে দেখাই তোমাদের। তো এখানে আছে এই যে ফেনা ভাত, সেখানে একটা লাউ দিয়ে একটা তরকারি টাইপস, আলু মাখা, ডাল, আর রয়েছে চিকেন। তো এই হচ্ছে আজকে আমার রাতের ডিনার। তো চলো খাওয়া যাক।
তৃতীয় নম্বর দিন হসপিটালে। তো তোমাদের সাথে তো আর সকালবেলা আসাই হয়নি, কারণ আজকে মোটামুটি সকাল হয়েছে প্রায় পাঁচটায় আর কি। তো ছোটোবাবু মোটামুটি আজকে আমার তো ঘুম ভেঙেই গেছিলো, যেহেতু ওই মানে অপারেশনের পর ওই এক দুদিন একটু ঘোর ঘোর থাকে, তারপর আর ঠিকঠাকভাবে কালকে রাত্রে এমনিতেই ঘুম হয়নি।
না না, ওটা ওর ওষুধ ওষুধ হ্যাঁ, তো ভাগে পাইছে
আর ছোটোবাবু সাড়ে পাঁচটায় জেগেই গেছে।
চারজনের তো একটা খাট, এটা এক ভাগে হয়েছে।
তো আমি মোটামুটি পাঁচটার মধ্যে আজকে ফ্রেশ ট্রেশ হয়ে গিয়ে তো যেই সব কাজকর্ম থাকে নিউ মাদারদের, তো বেস্ট মিল্ক খাওয়ানোর থেকে শুরু করে এক্সেট্রা এক্সেট্রা করে সকালে চা বিস্কিট খেয়ে একটু রেস্ট টেস্ট নিলাম। তারপরে এলো বাবুর বাবা, তো তার সাথে একটু গল্প সল্প হয়ে ব্রেকফাস্ট তো তোমাদের সাথে শেয়ারই করলাম, চিড়ের পোলাওয়ের সাথে ডিম।
হুম, বলুক, এখনো পারেনি, সময় আসবে,
তো খেয়ে আবারও একটু বিশ্রাম টিশ্রাম নিয়ে বাচ্চাটার সাথে আবার একটু খেলু খেলু করে সে এখন আপাতত ঘুমাচ্ছে, যেহেতু নতুন নতুন হয়েছে তো সব জানোই তোমরা একটু বেশি বেশি ঘুমো ঘুমো করে।
নাও করতে পারতে হবে।
তো আমিও একটু ঘুমো টুমো দিয়ে নিলাম। তো দেওয়ার পরে এসেছিলো আজকে ডাবের জল আসার কথা ছিল, সেখান থেকে মৌসুম্বি, মৌসুম্বির থেকে হয়ে গেল অরেঞ্জ জুস, কিন্তু ওটাও অরেঞ্জ জুস না, অন্য কিছু একটা সামথিং এসেছিলো।
হুম
তো একটু পরে আসবে লাঞ্চ, তো লাঞ্চ আসুক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি কীরকম কি। আর আমি আপাতত ঠাকুরের ইচ্ছায় মোটামুটি ভালো আছি, তো দেখা যাক কবে বাড়ি যাই। তো সবই তোমাদের সাথে শেয়ার করবোই।
হুম
মানে এই ব্লগটা একদমই মানে যেদিনকে হসপিটালে ভর্তি হয়েছে, হসপিটালে বাড়ি যাবো যেদিন সেদিন অল্প অল্প ক্লিপ নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি, শুধুমাত্র শুধুমাত্র তোমাদের জন্য তো অবশ্যই, এবং আমার স্মৃতির পাতায় যুক্ত থাকার জন্য, আর জীবন যাতে থেকে যায় সেই হিসাবে বানানো।
হুম হুম।
তো প্লিজ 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 অনেকটা সাপোর্ট করো। তো চলো আপাতত এখন লাঞ্চ আসার অপেক্ষায়, তো আসুক, তারপর লাঞ্চ দেখাচ্ছি আজকে কী কী দিয়েছে। লাঞ্চ চলেই এসেছে, তো তোমাদের সাথে শেয়ার করি যে আজকে লাঞ্চে কী কী রয়েছে। তো প্রথমেই রয়েছে আজকে নর্মাল মানে ভাত, কালকে দুবেলাই আর কি গলা ভাত ছিল, আজকে নর্মাল ভাত, সাথে এখানে হচ্ছে শুক্তো, এখানে ডাল, এটা কিসের ডাল কিছু একটা হবে, আর এটা হচ্ছে আলু ভাজা, আর রয়েছে আন্ডা কারি। আর যেহেতু মাছ থাকেই দুপুরবেলা করে, মাছ আর ডিম যে কোনো একটা অপশান। তো যেহেতু মাছটা তোমাদের আগে কালকেই বললাম যে সব জায়গায় আমি খাই না, কোথা থেকে আনি বা কী রকম কী ব্যাপার কী ব্যাপার, সেটা মাছটা স্কিপ করে ডিমটাই নেওয়া হয় আর কি। তো এই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। তো চলো গুটি গুটি পায়ে এবার কমপ্লিট করা যাক। এখন হচ্ছে ভিজিটিং আওয়ার, তো আজকে একজন স্পেশাল মানুষ এসেছে, দেখাই তোমাদের। এই মানুষকে তোমরা প্রতিদিনই দেখো। আর এই যে সিমি, আর এই যে আমার মাসিমণি।
দিদুনকে দেখছি।
তো আজকে দুজন এসছে, মানে বাপ বাপ তো আসে আর মাসিমণি এসছে।
দিদুন বলেছিল যে চোখ খুলছে কিনা, আর বাবাকে জিজ্ঞেস করেছি হাত পা নাড়ছে কিনা, কাঁদছে কিনা, সেই জন্য কান্নাটাও শুনিয়ে
আর এখানে আর কি বিকালের চা আর বিস্কিট দিয়ে দিয়েছে। তো চলো আপাতত একটু খাই, খেয়ে একটু গল্প গল্প করি, কেন ভিজিটিং আওয়ারটা সারাদিন আমরা অপেক্ষা করে থাকি, তো যখন আসে একদম হু হু করে শেষ হয়ে যায়। যাই হোক চলো একটু গল্প সল্প করে নিই।
আজকে অনেক।
তো ভিজিটিং আওয়ারটা বেশ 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 অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে। আর এখানে চলে এসছে এই যে
আমাদের আজকে বিকালের স্ন্যাক্স সেটা হচ্ছে তোমার স্যান্ডউইচ, কিন্তু সয়াবিনের স্যান্ডউইচ বলেছিল, কিন্তু এসেছে ব্রেড স্যান্ডউইচ।
তো চলো খেয়ে নেওয়া যাক। তো বিকালে স্ন্যাক্সের পর আর কি একটুখানি রেস্ট টেস্ট নিচ্ছিলাম, তো আর ভালোই লাগছে না। তো যাই হোক, তো প্রায় এখন ঘড়ি কাটায় সাড়ে নটা। তো এদিকে এসে গেছে ডিনার। তো চলো দেখাই আজকে ডিনারে কি কি রয়েছে।
তো রয়েছে এখানে ভাত, এখানে একটা সবজির তরকারি, এখানে ডাল, আলু ভাজা, চিকেন, আর এই জায়গাটাতে কিছু একটা আছে, I think কোনো পুডিং ফুডিং জাতীয় কিছু একটা।
তো এই হচ্ছে আজকে রাতের ডিনার। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, আবার কালকে সকালে কি কি করছি সব নিয়ে আবার কালকে সকালে ফেরত আসছি। তো তোমাদের বলেছিলাম যে আবার আজকে সকালবেলা একদম খাওয়ার থালা নিয়ে হাজিরই হয়ে যাব। তো আজকে ডে ফোর, তো একটু চুল টুল বেঁধে একটুখানি ফ্রেশ হয়ে নিলাম। আর ওদিকে তো বাবু ঘুম মানে খাওয়া দাওয়া করে ঘুম ঘুম করতে আর কি ঘুমাচ্ছে। আর এদিকে আমাদের সকালে ব্রেকফাস্টও এসে গেছে, প্রায় এখন ঘড়ি কাটায় সাড়ে নটা পনেরো দশটা বাজে। তো চলো দেখা যাচ্ছে ব্রেকফাস্টে কী রয়েছে।
তো এই যে ইডলি, সেই সাম্বার আর হচ্ছে ডিম সেদ্ধ। তো এগুলো তো তোমরা
যারা আমাকে চেনো তারা জানো, এগুলো সবই আবার প্যাক করে চলে যাবে ডাস্টবিনে, শুধু হয়তো ডিম সেদ্ধটাই খাবো। তো চলো ব্রেকফাস্টটা হালকা পাতলা কমপ্লিট করা যাক। তো বড়মশাই এসেছিলো ভিজিটিং আওয়ারে, তো চলেও গেছে। আর আজকে একটু একটু মানে মন খারাপ হচ্ছে, মন খারাপ ঠিক নয়, মানে দেখো আমি যে রুমে থাকতাম
তো সেই রুমে এখানে মোটামুটি টোটাল পাঁচটা বেড আছে।
তো তার মধ্যে দুজন আজকে ডিসচার্জ হয়ে গেছে। তো আমারও আজকে ডিসচার্জ হওয়ার কথা ছিল, কিন্তু ডাক্তারদের মানে কথার ঠিকঠাক না বলার কারণে আমার কাছে বেকার বেকার বসে থাকতে হচ্ছে। তো তার মধ্যে আমার আমরা যে রুমে রয়েছি আর কি, সেই রুমে আবার এসি সার্ভিসও আজকে আছে। তো সব মিলিয়ে মিশিয়ে একদম হযবরল ল। তো যাই হোক, এখানে যারা আর কি মানে হসপিটালে যেসব লোকজন থাকে আর কি, তো তাদের সাথে বড়মশাই ডিসকাস করছে। তো দেখি যদি অন্য ঘরে শিফট করতে হয় তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আর না হলে আজকে পুরো রুমটার মধ্যে আমি আর আমার মনা এরা দুজন একসাথে থাকবো আর কি। মানে বুঝতেই পারছো বুকের ভেতরটা একটু ধুপ ধুপ ধুক ফুক করছে, মানে যতক্ষণ না পর্যন্ত কালকে সকালটা হচ্ছে বা বাড়ি যেতে পারছি মানে প্রাণ একদম আমার অষ্টাগত অবস্থা হয়ে গেছে আর কি। মানে ডাক্তাররা যদি সকালবেলায় ইনফরমেশন করে দিত যে আজকে ডিসচার্জ, তাহলে এতক্ষণ কখন আমি বাড়ি চলে যাই আর কি। কিন্তু তাদের মানে কথার স্টাইলের কারণে এই আর কি অবস্থা। তো যাই হোক, তো দেখা যাক ডিসিশন কি হয়। এখানেই থাকি না অন্য কোনো ঘরে শিফট করি, কারণ আজকে তো যেহেতু অলরেডি আট ছটা বেজে গেছে, কোনো আর তো কোনো ডিসচার্জের কোনো ব্যাপার নেই, তো সেটা আবার কাল হবে। তো দেখা যাক আর মানে এই মতাবস্থা এখন কি ডিসিশন হয়, পরমশাইও মানে গিয়ে কথা টথা বলছে, তো দেখি, তো তারপরে আপডেট নিয়ে আসছি তোমাদের সামনে আর কি।
হচ্ছে ব্যাপার। তো ফাইনালি আর কি তোমাদেরকে বললামই যে রুম চেঞ্জ নয়, ওই রুমে থাকার ব্যাপার ছিল, তো রুম চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো এই শুধু মানে আজকে আজকের জন্য। তো এই হচ্ছে আর কি রুম, আর এখানে এই যে পুজো বাসা। তো চলো আপাতত এখন সন্ধ্যে যে স্ন্যাক্স সেটাও এসে গেছে, তো খুলি আর দেখাই, আনবক্সিং করি আর কি, যে কী দিল কী ব্যাপার কী ব্যাপার। চলো।
তো এই হচ্ছে আর কি আজকের বিকালের তোমার টিফিন, ব্রেড টোস্ট আর চিকেন স্যুপ, ফার্স্ট দিনের মতোই। তো চলো টিফিনটা করা যাক।
তো তোমাদের তো তখন বললামই যে বেশ অনেকক্ষণ আগেই নতুন ঘরটাতে শিফট করেছিলাম। তো যাই হোক, মানে এখন সময়ের ঘড়ির কাঁটা মানে এত ধীরে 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 চলছে, মানে সবে সাড়ে নটা, তো ডিনারও দিয়ে গেছে। তো চলো ডিনারটা কমপ্লিট করি আর কি। মানে মানে কি বলবো, মানে আজকে এই সন্ধ্যের পর থেকে ঘড়ির কাঁটা মানে ঘুরছেই না, মানে এতটাই স্লো হয়ে গেছে। তো আজকে ডিনারে চলো দেখাই কী কী আছে।
তো রয়েছে প্রতিদিনের মতো ভাত, সাথে ডাল, এখানে কুমড়ো আলু ছোলা দিয়ে কিছু একটা, চিকেন, আলু ভাজা, আর এটা হচ্ছে সিমাই। তো এই হচ্ছে আজকে রাতের ডিনার।
তো মানে রাতের চিকেন আর দুপুরের ডিম, এই দুটো মোটামুটি কমন আর কি। তো চলো টিফিনটা আর কি, এই রাতের ডিনারটা আর কি একটা একটাই তো চলো রাতের ডিনারটা কমপ্লিট করে নেওয়া যাক।
এটা ওখানে লেগে যাবে।
চা বেশ অনেকক্ষণ আগেই দিয়ে গেছে। তো এই যে এখানে জাস্ট এখন আর কি নিয়ে বসলাম, কারণ ফ্রেশ ট্রেশ হওয়ার ব্যাপার থাকে। তো ফ্রেশ ট্রেশও মোটামুটি হয়ে গেছে, ওদিকে সেও ফ্রেশ ট্রেশ হয়ে গেছে। তো স্নান খাওয়া হাগু পটি সব হয়ে গেছে, এখন একটু ঘুমো ঘুমো করলে আমি একটু বিশ্রাম নেবো আর কি। তো চলো আপাতত এখন সকালে টি পার্টি করা যাক। টি পার্টি তো না, মানে কালকে থেকে এখনও অব্দি ঘড়ির কাঁটা এত স্লো স্লো ঘুরছে, মনে হচ্ছে মানে বাহাত্তর ঘন্টায় মনে হয় দিন কভার হচ্ছে, এরকম অবস্থা আর কি। তো যাই হোক দেখা যাক, মানে ছটা থেকে সাতটা, সাতটা থেকে আটটা, মানে হচ্ছে কয়েকশো প্রহর ঘুরে ঘুরে মানে ঘড়ির কাঁটা ঘুরছে, এরকম অবস্থা আমার এখন সিচুয়েশন। তো যাই হোক, তো চলো আবার সকালে চাটা কমপ্লিট করা যাক।
তো আজকের ব্রেকফাস্টও চলে এসছে, প্রায় এখন ঘড়ির কাঁটায় সাড়ে নটা, দেখতেই পাচ্ছ। তো এখানে রয়েছে ডিম টোস্ট আর রয়েছে ছানা। তো চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করা যাক।
তো এই হচ্ছে আর কি আমি, হ্যাঁ মাসি এসে এত কিছু করেছে আসবে না, তো আমি ফাইনালি রেডি সেডি হয়ে গেছি।
আর এই যে এই এতক্ষণ পর আর কি তিনি এসে হাজির। আর এই যে নতুন সদস্যর সাথে আর কি আলাপ আলোচনা চলছে।
হাসছে মাসির গলার আওয়াজ শুনে।
কারণ ও আর কি ফার্স্ট টাইমই দেখলো আর কি, যেহেতু ওটির টাইমে আমাকে দেখে বেরিয়ে গেছিলো, মানে ওরও তোমাদেরকে তো বলেইছি যে বাড়িতে চার পায়ের তিনটে আছে, আরও সব তাদেরকেও রেখে আসতে হয়। তো আজকে আর কি মুখ দিখাই যাকে বলে আর কি হলো। তো চলো এদিকে আমি তো রেডি হয়ে গেছি, এখন সব প্রসেসিংয়ের ব্যাপার আছে, সব কমপ্লিট হোক তারপরে আর কি ঠাকুর টুকুর করে আর বাইরে চলছে ঝিরিঝিরি বৃষ্টি। মোটামুটি এখানে সব প্রসেসিং হয়ে গেছে, এখন তেনাকে মহারাজাকে আর কি রেডি করানো হচ্ছে। তো চলো রেডি সেডি করিয়ে নিই। সবাই এসেছে এতগুলো লোক নিতে ফাইনালি যে
হসপিটাল থেকে বেরিয়ে দেখি গাড়িও এত সুন্দর করে রেডি, বাড়িতে এসেও জাস্ট I am অবাক, মাসিমুনির সব কারুকার্য।
তো এই আর কি পুরো ডেকোরেশন করেছে আর কি, দেখো এই হচ্ছে পুরো ছোট্টখাট্ট করে বেশ। আর এই যে সব আইসে,
এই যেদিকে চলে এসছে। এখন এখন গ্র্যান্ড welcome হবে, তাই তো?
বাড়ি এসে দেখি তো I am পুরো অবাক, এত সুন্দর গ্র্যান্ড সেলিব্রেশন করেছে, তার মাসিমুনি সব রেডি করেছে, তার ঠাকুমাও তার মুদি খাই করে আশীর্বাদ সারলো, সাথে তার দাদু আর তার দিদার কথা তো এখানে মিস তো করবই স্বাভাবিক, সেটাও ছিল, সাথে তার দিদিও সুন্দর করে বরণ করে নিল। জীবনের একটা নতুন পর্যায় অধ্যায় শুরু করলাম, অনেক আশীর্বাদ করো তোমরা।
শুয়ে আছে। আর এখানে তার বাবা ষষ্ঠী পুজোর নিয়ম কানুন আছে আর কি। তো যেহেতু আমাদের এখানে কেউ নেই, তাই সেটা আমার বরমশাই মানে পাপার বাবাই সেই নিয়ম কাজ মানে যেটুকু করতে হয় সেটুকুই করবে। তো তার পাপা, তো সেখানেরই সব এই যে এখানে সব প্রস্তুতি পর্ব চলছে। কেমন লাগছে? তো ভাবছিলাম কাকে দিয়ে করাবো কাকে দিয়ে করাবো, তারপর আমি নিজেই ডিসিশন নিলাম যে যার সন্তান সে করা অনেকটা বড় ব্যাপার আর কি। তো সেই হিসাবে আর কি ওই করবে, তো তার জন্য সব কিছু প্রিপারেশন করছি। তো চলো বিকালবেলা দেখাইছি যে কী কী করলাম, কী কী বৃত্তান্ত। আর কালকে হসপিটাল থেকে বাড়ি আসার পর মোটামুটি এতটাই হচপচ হচপচ অবস্থা হয়ে গেছিলো, তোমাদের সামনে আর দুপুরের পর আর আসাই হয়নি। আর মোটামুটি কালকে মোটামুটি হাফ রাত পর্যন্ত জাগাই ছিলাম। আর আজকে তো জানোই জাগার একটা ব্যাপার তো রয়েছে, আর কারণ তিনি মহারাজ সারাদিন ঘুমিয়েই কাটিয়েছে। তো চলো সন্ধ্যেবেলা যেটুকু আয়োজন আমরা করেছি আর কি, তো সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। এই যে ছেলে ষষ্ঠী পুজোর যেটুকু মানে নিয়ম করতে হয় সেটুকু আর কি তার বাবাই আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো এই তো চলো যেটুকু মানে কাকা কাকি শাশুড়ি বলে দিয়েছে সেটুকুই আর কি করে একটা ছোট্ট করে একটা করা, এবার সবটাই ভগবানের উপর। তো চলো এখন এই পুটুরারে নিয়ে একটু কয়টা দিন সব সামলে টামলে নিই, নিয়ে তারপর আবার আসছি। টাইম আর কি বাবার কোলে আজকে বেশ সাত আট দিনের মাথায় বাবা আজকে চাপ মুক্ত হয়ে নিয়েছে তারে কোলে। তো অভিজ্ঞতা তোমাদের সাথে ব্যাস হ্যান্ড ওভার হয়ে গেছে যে দিদি এসছে আর কি আমাদের বাড়িতে তার কাছে। তো বাপের অভিজ্ঞতা কেমন?
তো চলো তো চলো সে একটু খাওয়া দাওয়া করে নিই। ভাবলাম এটাও একটা খুব সুন্দর মুমেন্ট আর কি। মানে আজকে সাত আট দিনের মাথায় বাবা আজকে একটু রিস্ক পেয়েছে আর কি তাকে কোলে নেওয়ার। তো চলো সে বাবা একটু খাওয়া দাওয়া করুক, চলো। তো জীবনের একটা নতুন অধ্যায় আর কি শুরু করলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সেই সময় শেয়ার করিনি, তো তোমরা তো সবটাই জানো, তো সেই কারণেই আর কি শেয়ার করিনি ইচ্ছে করেই। যদি সব কিছু ঠিকঠাক থাকতো তাহলে হয়তো প্রতিটা দিন তোমাদের সাথে আপডেট শেয়ার করতাম, কিন্তু সেইটা হয়ে ওঠেনি আমার দ্বারা। তাই সেই স্পেশাল স্পেশাল মোমেন্টগুলো ক্যাপচার করে আজকে ফাইনালি তোমাদের সামনে আর কি রিভিল করছি। এবং এই ভিডিওগুলো তোমাদের কাছে মানে তোমরা কতটা ভালোবাসা দেবে জানি না, চেষ্টা করো অনেক অনেক অনেকটা ভালোবাসা দিও, কিন্তু আমার কাছে খুব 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 স্পেশাল এই ভিডিওগুলো বলতে পারো, মানে একদম জীবনের ডায়েরিতে, মানে মানে জীবনের যে ডায়েরির খাতা হয় সেই খাতার পেজে আর কি এই ভিডিওগুলো আজীবন তোলা থাকবে আর কি। তো সেই হিসাবেও করা। আর সাথে তোমাদের ভালোবাসা কিন্তু অনেক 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 দরকার। আর সাথে আমারকেও অনেক আশীর্বাদ করে এবং আমাদের জীবনে যে ছোট্ট সদস্য এসেছে তাকেও অনেক অনেক আশীর্বাদ, অনেক অনেক ভালোবাসা দিও, যেন সে জীবনে একটা ভালো মানুষ হতে পারে এবং সারা জীবন সুস্থ থাকতে পারে। এইটুকুই তোমরা ভগবানের কাছে বলো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো, মানে প্রত্যেকটা ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাতে কিন্তু একদম ভুলো না। তো চলো তাহলে, আর তারপরে প্রত্যেকটা ভিডিওর এরপর থেকে ডেলি কা ডেলি ভিডিও আসবে, কি করছি না কি করছি, কি বৃত্তান্ত কিনা, একটু নিজেকে একটুখানি মানে এই নিউ চ্যাপ্টারের সাথে একটু অ্যাডজাস্ট করিয়ে নিয়ে আর কি, কারণ সিলেবাসটা তো একেবারে নতুন, তাই একটুখানি বইটা একটু ঘেটে দেখে নিই, তারপরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে আর কি আমাদের কাছে যে ছোট্ট সদস্যটা এসেছে, তো তার ফেস তো রিভিল এখনও করিনি, সেটাও খুব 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 শিগগিরই করবো। এবং ছেলে হয়েছে না মেয়ে হয়েছে সেটাও তোমাদের সাথে খুব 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 শিগগিরই শেয়ার করবো। তো তোমরা কি এক্সাইটেড? তো যদি এক্সাইটেড থাকো তো অবশ্যই ভিডিওগুলোতে কিন্তু অনেক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো সব কিছু নিয়ে আবার নেক্সট ভিডিওতে আসছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে জানা আছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর তার সাথে কিন্তু বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা আমার এবং আমার সোনার অনেক দরকার, সেটা কিন্তু দিতে একদম ভুলো না। তো চলো টাটা, বাই বাই, হুম টাটা।